যে না খেতে পাওয়া মানুষের সংখ্যা ক্রমশ বেড়ে যাচ্ছে। 2005 সালে যেখানে ছিল, বর্তমানে সেই শীর্ষবিন্দুতে পৌঁছে গেছে না খেতে পাওয়া মানুষের সংখ্যা। আপনারা জানেন, খাওয়ার সাথেই কৃষির সম্পর্ক। তা বিশ্বে যদি অনাহারী মানুষের সংখ্যা ক্রমাগত বাড়তে থাকে, তাহলে তার কারণ এবং কিভাবে তা থেকে নিষ্কৃতি পাওয়া যায়, এই আলোচনা অত্যন্ত জরুরি। আমাদের আজকের এই সভায় এই বিষয়ে আমরা কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরব। এখানে যারা এসেছেন তাদের অনেকেই কৃষি নিয়ে কাজ করেন, বিভিন্ন জেলা থেকে এসেছেন। অনেকে আছেন যারা কৃষকদের সহযোগিতা করেন। তাদের দিক থেকে এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এখানে যারা বিশিষ্ট মানুষ আছেন তারা আপনাদের কাছে সেই বিষয়গুলি তুলে ধরবেন। আমি